সিভিক পুলিশ, ভিলেজ পুলিশদের স্বাস্থ্য বিমার টেন্ডারে অংশগ্রহণ করলো না কোনো কোম্পানি। খবরটা কি জানতেন? এমন একটা খবর নিয়ে আজকে SANMOY SPEAKS-এ আপনাদের কাছে এলাম এই কারণে যে খবরটা খুব বড় খবর শুধু নয়, সারা পশ্চিমবঙ্গের পক্ষে খুব দুর্ভাগ্যের খবর যে রাজ্য পুলিশের তরফ থেকে টেন্ডার ফ্লোট করা হচ্ছে অনলাইন, আর সেই অনলাইন টেন্ডারে কোনো সংস্থা ইন্টারেস্ট দেখালো না, অংশগ্রহণই করলো না। ভাবতে পারেন সিভিক পুলিশটা কীভাবে বেঁচে আছে। 1,24,000-এর আশেপাশে অফিসিয়ালি রেজিস্টার্ড সিভিক ভলেন্টিয়ার, এর বাইরে আছে ভিলেজ পুলিশের বাইরে আছে পুলিশের সহযোগী অসংখ্য কর্মী, যে সংখ্যাটা বলা হচ্ছে প্রায় 2 লাখের কাছাকাছি। সেই কর্মীরা এই মুহূর্তে দাঁড়িয়ে বিনা স্বাস্থ্য বিমায় দিন কাটাচ্ছেন। 29শে অগাস্ট, এবছরের 29শে অগাস্ট স্বাস্থ্য বিমার তারিখ সম্পূর্ণ হয়ে গিয়েছিল, অর্থাৎ স্বাস্থ্য বিমার টাইমটা ছিল 29শে অগাস্ট 2025। 29শে অগাস্টের পর কোনো বিমার আওতায় কোনো সিভিক ভলেন্টিয়ার নেই, ভিলেজ পুলিশ নেই, এবং পুলিশের সহযোগী যেসব কর্মীরা, বিভিন্ন কন্ট্রাকচুয়াল কর্মীরা, তারা কেউ তার আওতার মধ্যে নেই। অথচ প্রতি বছর 2016 থেকে 4500 টাকা করে, আবার রিপিট করছি, 4500 টাকা করে প্রত্যেক সিভিক ভলেন্টিয়ারের মাইনে থেকে সারা বছরের মধ্যে সেই টাকাটা কাটা হতো। একজন সিভিক ভলেন্টিয়ারের মাইনে কত? 10,000 টাকা। গত 10 বছর, 12 বছর, 14 বছর ধরে কাজ করার পর একজন সিভিক ভলেন্টিয়ারের সংসারে যায় 10,000 টাকা। সেই 10,000 টাকা থেকে মাসে মাসে কিস্তিতে 4500 টাকা কেটে নেওয়া হয়। এরপরে তো পুলিশ ওয়েলফেয়ার বোর্ড আছে, স্পোর্টস আছে, কোনো না কোনো অজুহাতে টাকা কাটা। এই 4500 টাকা কেটেও শেষ পর্যন্ত রাজ্য পুলিশের, রাজীব কুমারের পুলিশের এমন দুরবস্থা যে অনলাইনে টেন্ডার ফ্লোট করছে আর সেই স্বাস্থ্য বিমাতে কেউ অংশগ্রহণ করছে না। অথচ দেখুন এই সিভিক ভলেন্টিয়ারদের জীবনের যে সংকট, সেই সংকট নিয়ে আমরা কেউ আলোচনা করি না। সিভিক ভলেন্টিয়াররা রাস্তায় হাত পেতে টাকা তোলেন বলে অনেকে অভিযোগ করেন, অনেকের অভিযোগ আছে এবং সেই অভিযোগ যথার্থ, কিন্তু সব সিভিক ভলেন্টিয়ার তো সেই একই কাজ করেন না। সেই মানুষগুলোর জীবনে কি সংকট একটা সরকার ডেকে আনলো। আমি বারবার আপনাদের কাছে একটা কথা বলেছি যে সিভিক ভলেন্টিয়ারগুলোকেও মানুষ মনে করুন এ রাজ্য সরকার। আপনারা সাম্প্রতিককালে দেখেছেন যারা ওই চাকরি জালিয়াতিতে অংশগ্রহণ করে চাকরিটা পেয়েছিল, সেই গ্রুপ সি গ্রুপ ডির যারা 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 কর্মী বিভিন্ন স্কুলের, তাদের জন্য রাজ্য সরকার 20,000 টাকা 25,000 টাকা ভাতা অ্যানাউন্স করেছিল, যদিও সেটা আদালতে গিয়ে শেষ পর্যন্ত আটকে গেছে। 20,000 টাকা গ্রুপ ডি কর্মীদের জন্য, গ্রুপ সি কর্মীদের জন্য 25,000 টাকা। একটা রাজ্য সরকার নাকি মানবিক, সেই জন্য তাদের জন্য এই ভাতাটা অ্যানাউন্স করেছে। আর একজন সিভিক ভলেন্টিয়ার, তাকে সরকার 10 বছর 12 বছর ধরে কাজ করিয়েছে, 14 ঘন্টা 16 ঘন্টা কাজ করিয়েছেন, সারা বছর ধরে কাজ করিয়েছেন, মধ্যিখানে ব্রেকেজ অফ সার্ভিস করে যাতে মানে ব্রেকেজ অফ সার্ভিস রাখা যায় তার ব্যবস্থা করিয়েছেন। তারপরেও সেই সিভিক ভলেন্টিয়ারদের একটা বিমা চালু রাখতে ফেল করছে রাজীব কুমারের পুলিশ। রাজ্যটা কিভাবে চলছে একটু ভালো করে ভেবে দেখুন তো। রাজীব কুমার তো সর্বোচ্চ মাথায় রয়েছেন, তিনি কি করছিলেন? কোনো কেউ টেন্ডারে অংশগ্রহণ করবে না সেটা রাজ্য পুলিশ থেকে বুঝতে পারেনি? রাজ্য পুলিশ যখন টেন্ডার ফ্লোট করছে, যে সেই টেন্ডার ফ্লোট করার পর সেই বিমাতে কোনো কোম্পানি পার্টিসিপেট করবে না, সেই তথ্যটা রাজ্য পুলিশের কাছে নেই। সে রাজ্য পুলিশ আবার গোয়েন্দাগিরি করে, সে রাজ্য পুলিশের আবার গোয়েন্দা দপ্তর আছে, তারা আবার সারা পশ্চিমবঙ্গের মানুষকে ভালো রাখার জন্য গোয়েন্দার কাজ দায়িত্ব কাজকর্মগুলো করেন। অথচ নিজের দপ্তরে সিভিক ভলেন্টিয়াররা তাদের একটা বিমা, স্বাস্থ্য বিমা, সেই স্বাস্থ্য বিমাতে কোনো কোম্পানির পারপাস আর ফুলফিলড হচ্ছে না, কোনো কোম্পানি ফাইন্যান্সিয়ালি লাভবান হচ্ছে না বুঝেই তারা পার্টিসিপেট করবে না, এইটুকু সংবাদ তারা জানতে পারেননি। বিশ্বাসযোগ্য? আসলে সবই জানতেন, কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের এরা মানুষ বলে মানুষ মনে করেন না। বারবার বলেছি, একটা রাজ্যের পুলিশের ব্যবস্থার মধ্যে 1.5 লক্ষর ওপর পুলিশের পদ vacant, constable, sub inspector, OC, বিভিন্ন পদমর্যাদার র্যাঙ্কের অফিসার পদে ভ্যাকেন্সি রয়েছে, রিক্রুটমেন্ট নেই। এইবার পুলিশ, এই সামনে নির্বাচন আসছে, আবার পুলিশের রিক্রুটমেন্ট। প্রতি বছর পারা যেত না যে সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে থেকে 25 থেকে 30 হাজার সিভিক ভলেন্টিয়ারকে কনস্টেবলের পদে উত্তীর্ণ করা, পরীক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে, ট্রেনিংয়ের মধ্য দিয়ে, একাডেমিক এডুকেশনের মধ্য দিয়ে করা যেত না? একটা সরকার যদি সদিচ্ছা থাকতো তাহলে তো করতে পারতো। আচ্ছা ঠিক আছে, সেটাও হলো না। সিভিক ভলেন্টিয়ারদের মাসে কত টাকা দিচ্ছে? 10,000 টাকা। এটা করা যেত না 35,000 টাকা, যে 5 বছর চাকরি হলেই আপনারা 35,000 টাকা মাইনে পাবেন, 10 বছর চাকরি হলেই আপনি 40,000 কি টাকা মাইনে পাবেন, আর আপনার 15 বছর চাকরি হলে 45,000 টাকা মাইনে পাবেন। সারা ভারতবর্ষে যান, যে কোনো জায়গায় যান, কোনো রাজ্য পুলিশে কখনো কোনো কর্মীকে এত আন্ডারপেড নয়, অর্থাৎ 10,000 টাকায় চাকরি তাদের করানো হয় না। সেটাও করাচ্ছিল, কিন্তু তারপরে একটা সামান্য স্বাস্থ্য বিমাকে মেনটেন করা গেল না। আজকে 29শে অগাস্টের সময় পর যারা হসপিটালে ভর্তি আছেন, বহু সিভিক ভলেন্টিয়ার তো বেসরকারি হসপিটালেও ভর্তি হন চিকিৎসার জন্য, যারা ভর্তি আছেন তাহলে তারা স্বাস্থ্য বিমার আওতার বাইরে চলে যাচ্ছে, কোনো রকম তারা ভর্তি পাবেন না। আমি বলছি মিনিমাম 10 লক্ষ টাকার সিভিক ভলেন্টিয়ার রিস্কি জব তাদের দিয়ে করানো হয়। আদতে সিভিক পুলিশ, কিন্তু মুখে বলা হয় সিভিক ভলেন্টিয়ার। তো সেই সিভিক ভলেন্টিয়ারদের মিনিমাম পারিবারিক 10 লক্ষ টাকা স্বাস্থ্য বিমার আওতায় আনা যেত না? একটা সরকার চেষ্টা করলে পারতো না? খেলামেলা উৎসবে মৎসবে টাকা খরচা করে যে মৎসব যে উৎসব সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে প্রোটেকশন দেওয়ার, সেই সিভিক ভলেন্টিয়ারদের জীবনে যদি বিপর্যয় নামে, সেই বিপর্যয়ের সময় একটা স্বাস্থ্য বিমা একটা সরকার একটা পুলিশ চালু রাখতে পারছে না। অথচ ভবানী ভবনে বসে আছেন এ রাজ্যের director general of police Rajiv Kumar, লালবাজারে বসে আছেন মনোজ ভার্মা। একবারও তাদের মনে হচ্ছে না রাজ্য তাদের ক্ষেত্রে তো সাংঘাতিকভাবে, আমি বলছি পুলিশের ওপর লেভেলের কথা ভাবুন, আইপিএস ভাবুন, WBPS বলুন, প্রমোটি আইপিএস বলুন, প্রত্যেকের ক্ষেত্রে স্বাস্থ্য বিমা তো সাংঘাতিকভাবে তাদের জীবনকে প্রোটেক্টেড রাখে। কেন সিভিক ভলেন্টিয়ারদের জন্য রাখে না? কী করছেন ওয়েস্ট বেঙ্গল মানে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড, সেখানে শান্তনু সিনহা বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়কে তো মা বলে ডাকেন, প্রকাশ্য সবাই আমরা শুনেছি রাজ্যের মুখ্যমন্ত্রীকে মা বলে সম্বোধন করেন। তো পারতেন না তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে গিয়ে বলতে যে একজন সিভিক ভলেন্টিয়ার ন্যূনতম তার মাইনে করতে হবে 35,000 টাকা, 5 বছর চলে গেলে 35,000 টাকা, 10 বছর চলে গেলে 40,000 টাকা, 15 বছর হয়ে গেলে তার 45,000 টাকা ফিক্স। ঠিক আছে, আপনি পার্মানেন্ট করবেন না, অন্তত সেটা করুন। আর যদি সেটা না করতে পারেন তাহলে কনস্টেবল পদে তাদের উত্তীর্ণ করার জন্য প্রতি বছর 25 থেকে 30,000 কি 30,000 থেকে 40,000 সিভিক ভলেন্টিয়ারদের কনস্টেবল করা যেত না? আসলে তো মানুষ বলেই মনে করেন না। ঢুকিয়েছি না হলে কাল বাদে সকালে। আমি বহু সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে ব্যক্তিগতভাবে আলাপচারিতায় কথা বলে দেখেছি যে তারা যখন বলতে যান যে স্যার এভাবে চলছে না, তখন তাদের বলে কাল থেকে আসিস না, কেন এই পরিস্থিতি হবে? এখন আবার দেখছি বডি ওয়েট, বডির মাপ, সমস্ত নোটিফিকেশান রেকর্ডিং হচ্ছে রাজ্য পুলিশে। দেখছিলাম একটা মিডিয়াতে রিপোর্টটা দেখছিলাম, মানে ওটাও আরেক ধরনের প্রলোভন। আবার শুনছি যে সপ্তাহে একদিন করে তাদের ছুটি দেওয়ার ব্যবস্থা হচ্ছে। ছুটি আপনি দিন, কোনো অসুবিধা নেই, ভালো কাজ করছেন, কিন্তু একজন সিভিক ভলেন্টিয়ারের মাইনে ন্যূনতম 35,000 টাকা হবে না কেন? এটা শান্তনু সিনহা বিশ্বাসকেও জবাব দিতে হবে, রাজীব কুমারকেও জবাব দিতে হবে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিতে হবে। এই সরকার বদলালে সেটা হবে। অপোজিশন দল, বিরোধী দল, আমি দেখেছি প্রেস স্টেটমেন্ট তারা করেছেন বহু ক্ষেত্রে যে সিভিক ভলেন্টিয়ারদের ন্যূনতম একটা স্কেল হওয়া উচিত, 20,000 থেকে 30,000, 30,000 থেকে 40,000 স্কেল হওয়া উচিত। সরকার পরিবর্তন হলে কিন্তু এই সিভিক ভলেন্টিয়ারদের জীবনের একটা অন্য দিশা দেখা যেতে পারে, অন্তত এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। অন্তত এই মানুষগুলো মানুষ, যারা নন পারফর্মার আপনি কাজ থেকে সরিয়ে দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু যারা কাজ করছেন দিনে 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা প্রাণপাত পরিশ্রম করছেন পুলিশি ব্যবস্থার মধ্য দিয়ে, রাত্রিবেলা তাদের ডিউটি করাচ্ছেন, র্যাফের ড্রেস পরে ডিউটি করাচ্ছেন, একাধিক ছবি একাধিক প্রমাণ আমাদের কাছে আছে। পুলিশের কাজটা তাদের দিয়ে করিয়ে নিচ্ছেন। একজন পুলিশের কনস্টেবল চাকরিতে জয়েন করলে 24 থেকে 25 হাজার টাকা মিনিমাম তার মাইনে হয়, 5 বছর 10 বছর গেলে 35,000 টাকা তার মাইনে হয়। তাহলে একজন সিভিক ভলেন্টিয়ারে কেন হবে না? এই প্রশ্নটা তোলা দরকার এবং এই খবরটা আপনাদের জানা দরকার। 29শে অগাস্টের পর সিভিক ভলেন্টিয়াররা 1,24,000 সিভিক ভলেন্টিয়ার তারা স্বাস্থ্য বিমার আওতার বাইরে পড়ে গেছেন, এমনই মিডিয়া রিপোর্ট করছে, আমি বলছি না। এ মানুষগুলো জীবনটাকে জীবন বলে মনে করেন না, মনে করছেন যে আমি চাকরিতে ঢুকিয়েছি, আমি যা ইচ্ছে তাই করতে পারি। না, যা ইচ্ছে তাই আপনি করতে পারেন না, এদের ব্যক্তি জীবন বলে একটা জীবন আছে। আমি আবারও বলছি, প্রত্যেক সিভিক ভলেন্টিয়ারের ন্যূনতম মাইনে হওয়া উচিত 35,000 টাকা। 10 বছর চাকরি করলেই তার 40,000 টাকা মাইনে হওয়া উচিত, আর অন্তত 15 বছর চাকরি করলে তাদের 45,000 টাকা মাইনে হওয়া উচিত এবং অন্তত 10 লক্ষ টাকার মেডিকেল পলিসি হওয়া উচিত আজকের দিনে। তার বাইরে প্রাইভেট হসপিটালে ভালোভাবে চিকিৎসা সম্ভব নয়। সমস্ত সিভিক ভলেন্টিয়াররা ভাবুন।